এনে দেয়, এর বাইরে আর কোনো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, সকল প্রশংসা সবসময় মহান আল্লাহ পাকের।
কোনগুলো এই যে এগুলা, এটা টমিলের দিলাম না, এই যে টমিলের।
আল্লাহ পাকের নামে শুরু করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার চুল এখনো ভিজা, বেশ ভিজা।
হ্যাঁ, এটা সাইজ ছোটো হবে 30।
আর রাস্তাঘাটে তো এখন
33, 34, 34 হইব
এটা 34 দেবেন, 30 দেবেন,
বেরোনো যায় না ভাই। আপনি যে প্রান্তেই যাবেন না কেন, আপনি টঙ্গী যান,
এটা কি 34 না এখানে?
এটা এটা এক পিস, এটা হচ্ছে এক পিস 38, ঠিক আছে?
কোনাবাড়ি যান, বিভিন্ন ফ্যাক্টরিতে যান, যে জায়গায় যান না কেন, আন্দোলন আন্দোলন আন্দোলন। রাস্তাঘাটে বাজে অবস্থা ভাই, মানে
নিচে কি আছে?
এটা
মানে বিশ্বাস করেন ভাই, আজকে পুরো কান্না করে দিছি।
এটা দিলাম
স্মল দুইটা নিচে পড়ছে।
আমি সকাল 10:15 বের হয়েছি, এখন বাজে রাত 8টা।
কোনটা?
তাহলে আপনি চিন্তা করে দেখেন, আমি আসছি হয়তো আধা ঘন্টা হয়েছে, যেখানে আমার এখানে পৌঁছানোর কথা বিকাল 3:30 থেকে 4টা আসছে।
এটা দেওয়া যাবে না, এগুলো
এই না অ্যাভারেজ প্রায় 3.5 ঘন্টা, 3.75 ঘন্টা জ্যামে পড়েছিলাম। তো যাই হোক, আসলে অনেক কষ্ট করে আজকে অনেক কিছু অ্যারেঞ্জ করেছি। তো খুব কষ্ট হয় ভাই, খুব কষ্ট হয়। স্পেশাল কিছু আজকে জিনিস আমি দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন আমি পরে আছি স্টাইলিস্ট কিছু পোলো। এটা আপনার অনেকটা মানে পাতলা ভিসকস টাইপের ফেব্রিক্সের মতো, আপনারা দেখতে পাচ্ছেন ভিসকস টাইপের ফেব্রিক্সের মতো। তো আমি নিজেও একটা নিলাম, যেহেতু ভিজে আসছি, অনেকক্ষণ আমাকে ভিজতে হয়েছে, স্টাইলিস্ট। তো এটার সাইজ ইস্যু নেই, হ্যাঁ, 100% এক্সপোর্ট। কোনো কোনো জায়গায় লেভেল কেটে দিছে, এই যে লেভেলটা কেটে দিছে, আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো ভিসকসের যেমন এটার বডিটা বলে দিচ্ছি, যাদের বডি 40, হ্যাঁ, এগুলো কিন্তু মানে একটু দেখেন এই যে এরকম, তো এরকম টান দিলে লম্বা হবে। এই যে আমি এখন এরকম দিয়ে রাখছি, এরকম হয়ে আছে, আমি জিনিসটা বুঝিয়ে দিচ্ছি, এরকম হয়ে আছে। আবার যখন আপনি এরকম টান দিবেন, এটা আবার লম্বা হয়ে লেগে থাকবে।
কেটে দাও কেন?
জিনিসটা বুঝে নেন আপনারা, ঠিক আছে।
কোনটা দেবো ভাই?
টান যখন দিবেন এটা লম্বা লেগে থাকবে। তো এটার বডিটা আছে, যাদের বডি হবে 40 থেকে 41-এর মধ্যে সেইটা নিতে পারবে। প্রাইসটা আমি বলে দিচ্ছি, তার আগে সাইজগুলো দেখাচ্ছি, এক একটার এক এক সাইজ। এটা হলো গিয়ে যার বডি হলো গিয়ে 48, হ্যাঁ, লম্বা এবং 48 সে নিতে পারবে। প্রাইসটা আমি বলে দিচ্ছি একদম কোনো দামাদামি হবে না, এটা একদম আপনাদের জন্য পড়বে ফিক্সড অ্যান্ড ফাইনাল 900 টাকা, ভেরি রিজনেবলে দিচ্ছি।
তাহলে এটা নেন। হ্যাঁ,
এটা সাইজ হলো 40, 41, 42 পর্যন্ত পড়তে পারবে।
তাহলে দেশে বললাম লাইট কালার যান কেন, ডিপ কালারে যান।
এক্সেলেন্ট জিনিস, 40, 41, 42 পর্যন্ত পড়তে পারবে।
ডিপ কালার তো বললাম, লাইট
কোনোটা আবার এমনি করে লম্বাই থাকবে সব সময়। হ্যাঁ, যেগুলো এখানে আপনার রিপ আছে সেটা স্টাইলিস্ট এভাবে থাকবে।
দেশে বলে ডিপ কালার দিবেন, ময়লাটা তখন দেখে বোঝা যাবে না।
এই যে দেখেন, এটা হলো 40, ভেরি নাইস জিনিস, ভেরি নাইস জিনিস।
ওই না না
সাইজটা কিন্তু বলে দিচ্ছি ভাই আপনাদের জন্য।
ভালো তো, কি বলে ম্যাক্স নিয়ে আবার ঠিক নাম কেন ভাই?
এটার বডিটা হলো 42, ভিসকসের অনেকটা ড্রপ শোল্ডারের মতো, এক্সেলেন্ট জিনিস, দেখেন আপনারা।
আমার দোকান যত মাল তত বেস্ট প্যান্ট
হ্যাঁ, 42। এটা হলো আপনার বডি আছে 42। এই যে দেখেন, বেশ লেন্থ এবং ফ্যান্টাস্টিক জিনিস, 42।
তাহলে আমি লাইট কালারটা দেন।
যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটার বডি আছে 42 থেকে 44, এটার বডি আছে 42 থেকে 44, এক্সেলেন্ট জিনিস, 42 থেকে 44, খুবই পাতলা কিন্তু, খুবই পাতলা, সামারে পরে খুবই আরাম।
এই যে এটা একটা আছে, একটা আছে, এটা দিব
এটাও 42 থেকে 44, 42 থেকে 44, একেবারে ভিসকস, ঠিক আছে, খুবই আরাম। এটাও 42 থেকে 42, এটা হলো 42 43 বডি যাদের তারা নিতে পারবেন। এই যে আমি পরে আছি, এক একটা এক এক স্টাইলের, এক একটা এক এক স্টাইলের। দেখেন লেভেলগুলো সব কেটে দিছে, মালগুলো শিপমেন্ট হওয়ার আগে বের হয়েছে।
32টা, 34টা,
32 নেই, 38, 38, 38, সব 38, 38, 32, 38,
এটার বডি আছে 42 43, 42 43। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এটা কি সাইজ?
এটার দেখেন, এটার বডিটাও আছে আপনার 42, 40, 40 হলেও পড়তে পারবেন।
36।
যে আমি যেগুলো 42 বলতেছি না, এগুলো 40 হলে পড়তে পারবেন, 42 হলে পড়তে পারবেন, 43 হলে পড়তে পারবেন। কারণ স্ট্রেচেবল তো অনায়াসে পরা যাবে। 40 থেকে 42 43 পর্যন্ত পড়তে পারবেন। আমি বলতেছি এই যে এটাও সেম অবস্থা, সেম। এরপরে ছোট, অনেকে বলবেন যে তাহলে ছোট কীভাবে পড়বো, পাবেন, ছোট পাবেন। এটাও সেম, আপনার 40 হলেও পড়তে পারবেন, 39 হলেও পড়তে পারবেন। এটা 38 থেকে 40 পর্যন্ত পড়তে পারবেন।
এটা কি কালার আছে?
এটা আবার ব্যাক সাইডও সেম, কাটার বাগ দেখতে পাচ্ছেন।
কি কালার আছে? এটা আছে।
এটা কালার আপনার দিছি, এই যে একটা, এই দুইটা।
এই যে দেখতে পাচ্ছেন, এটার বডি হলো 48, 46, 48, 46, 48।
আমি সাইজ দিব, আপনার কালার পছন্দ করেন যে ভাই আমি এটা নিবো, এটা আমার সাইজ দেন।
যাদের বডি 50 হলেও পড়তে পারবেন, এটা 50 হলেও পড়তে পারবেন। এগুলো প্রচুর মানে স্ট্রেচি, ভেরি এক্সিলেন্ট কিছু জিনিস আমি কিন্তু দেখাচ্ছি, সাইজগুলো দেখাই দিচ্ছি।
এই তিনটা, এই চারটা, আর একটা আছে ব্ল্যাক পাঁচটা। এগুলো আপনার সব একটা হ্যাঙ্গারটা রেডি,
এটাও 40 42। এই যে কাটার বাগের এটাও হলো আপনার 40 42, 40 42। এটার বডি কিন্তু 48 দেওয়া আছে, 50 হলেও পড়তে পারবেন। 48 দেওয়া আছে, 50 হলেও পড়তে পারবেন।
না না, এটা না,
স্টাইলিস্ট, এগুলো স্টাইলিস্ট, আপনারা দেখতে পাচ্ছেন।
একই প্যান্ট তো ভাই, জাস্ট কালারটা আলাদা।
এই যে দেখেন, এটাও সেম, এটাও 40 হলে পড়তে পারবেন অনায়াসে। যেগুলো আমি 40 বলি সেগুলো 42 হলেও পরা যাবে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
এটা একটা 34।
দিলাম আছে, দিয়ে দিব, আমি ইনটেক দিয়ে দিব।
এটাও 40। লাস্ট ওয়ান 38, 38, 38। প্রাইস ফিক্সড রাখা যাবে 900, ফিক্সড রাখা যাবে 900, ফিক্সড 900।
আপনার জাস্ট আপনি পছন্দ করেন, আমি ইনটেক দিয়ে দিব। 32।
এটা ঝুলানো হয়েছে, ঝুলাই দিবেন কিছু।
না
আপনি 3 দিন আগে কইছেন জুলাই দিবেন।
ফিক্সড 900, ফিক্সড, অল্প কিছু প্রোডাক্ট থাকবে না। এইবার আমি বলি, এই যে কষ্ট করে প্রোডাক্টগুলো আনছি, ঠিক আছে, এগুলো সব কি আলাদা করা হয়েছে?
XL, L, medium, small. XL দিয়ে শুরু করো। এক্সেল, হ্যাঁ সব আলাদা।
এই যে দেখেন, অরিজিনাল, অরিজিনাল
এটা এক কালার।
XL, medium, large, medium, small.
ওদের নিজস্ব শোরুমের রেড টেপের, এই অস্থির শার্ট, অস্থির।
দুটো সেম কাপড় সেম ব্র্যান্ড।
এটার বডি আছে একটা ফিতা নাও, এটা হলো এক্সেল, এক্সেল বডি, ফিতাটা নাও।
এখন আপনি বলবেন বলবেন
এই মাত্র আসছে, মাত্র মাত্র আধা ঘন্টা হলো আমি দেখা, তারপরেও সময় অনেক সময় আমরা দেখাইতে পারি না, ভিডিওটা করতে পারি না, একটু কাস্টমার রেখে ফাঁকা অবস্থায় আমি করে দিচ্ছি।
বলে দেবো
হ্যাঁ,
আপনার জন্য ধরুন 1100।
তার মানে এটা বডি আছে 48, যাদের বডি হলো 48, 47, 48, মানে 46 প্লাস, সে অনায়াসে নিতে পারবে এক্সেলটা।
গেঞ্জি আপনার জন্য 600
হ্যাঁ, মানে 48 হলে অনায়াসে নিতে পারবেন। এক্সেলেন্ট একটা কালার ভাই, এক্সেলেন্ট, এক্সেলেন্ট একটা কালার। এই কালার
Deep maroon,
500 টাকা প্যান্ট,
very rare পাওয়া যায়, মানে মেরুনের মধ্যে সব
deep maroon.
500 টাকা প্যান্ট নাই তো,
চেন্টিক একটা মেরুন, মেরুনের মধ্যে সব চেন্টিক একটা মেরুন।
Camera light deep আসতে পারে।
এখন যা দেখাচ্ছি, ক্যামেরা কিন্তু লাইট আসতেছে, একটু ডিপ কিন্তু।
ওনার প্যান্ট নাই ভাই। 800 নাই,
এটাও এক্সেল, যা দেখাচ্ছি সব এক্সেল। তারপরে যদি অন্য কোনো সাইজ থেকে দেখাবো, এটা তো দেখাইলামই, এটার এক্সেল আছে।
এখন বাড়ায়
এটার এক্সেল কয় পিস? 1 2 3 পিস পাইছি।
অনলাইনে তো এগুলো 1500, এটা আপনার বেশি
অস্থির একটা কালার, অস্থির অস্থির অস্থির। এই যে এটা, এটা যদি লার্জ হতো আমি নিতাম, কারণ আমার বডি হলো 45 46।
650, আপনার জন্য 600
আছে।
এটা এক্সিলেন্ট 48 বডি, 48, এক্সিলেন্ট একটা কালার, এক্সিলেন্ট রেড টেপের, অরিজিনাল রেড টেপের,
কি 300 গেঞ্জি
কালারটা একটু চেঞ্জ আসছে।
অরিজিনাল, অরিজিনাল।
দুইটা তো ওইটি দুইটা তো 600 আর 600 আর কত 1700।
কালারটা একটু চেঞ্জ আসছে, কিন্তু কালারটা জটিল একটা কালার, জটিল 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 একটা কালার দেখতে পাচ্ছেন। এরপরে দেখতে পাচ্ছেন গ্রিন কালার,
মেরুনটা দেখাইছে না, মেরুনটার সাথে
মেরুনটা তো দেখালাম।
ফ্লেক্স স্পিড এটা 34,
এই যে দেখেন, এক্সেলেন্ট জিনিস, এক্সেলেন্ট ভাই, অক্সফোর্ড ফেব্রিক্স, খুবই পাতলা, খুবই পাতলা, খুবই পাতলা।
এটা 32। না, তাহলে কই
আমি দেখাই দিলাম, এগুলো সব হলো এক্সেল।
এটা একটু লাইট কালার, বেবি পিঙ্ক টাইপের,
হ্যাঁ, এটা হলো বেবি পিঙ্ক টাইপের, আপনারা যা দেখতে পাচ্ছেন একটু ডিপ দেখতে পাচ্ছেন না লাইট দেখতে পাচ্ছেন?
না,
লাইট।
আরেকটু ডিপ হবে, আরেকটু ডিপ, বেবি পিঙ্ক ভাই।
34 ছোট 38, 40, 36, 34, তিনটা
কালারগুলো পরলে অনেক সোবার, পাওয়া যায় না। অরিজিনাল রেড টেপের ভাই, কেমনে বলবো আর,
এটা 36,
এটা বড়, এটা হবে না।
ভাষা নাই। অরিজিনাল রেড টেপের, অরিজিনাল, অরিজিনাল, খুব আরামের,
34 করে।
34 না,
খুব আরাম,
এক্সেলের চারটা কালার বাইক করে রাখতো।
ওই 34।
ঠিক আছে। এটাগুলো দেখালাম এক্সেল।
এটা লার্জ।
এবার হলো লার্জ, এই রেড টেপেরই দেখেন, আয়রনও হয় নাই, দেখেন এক্সেলেন্ট জিনিস।
বুঝলেন না আপনি? এটা 34 লেখা, তার মানে হচ্ছে 36।
এক্সেলের চারটা কালার বাইক করে
এটা
লার্জ, লার্জের বডি আছে
রাখ, ছবি তুলে রাখুন।
36 আছে 38, 38 আছে
কত? লার্জের বডি
ফিতা দে মাপু,
40, 40 আছে 42।
এটা একটু মেপে নেই, এটার বডি কত আছে? ফিতাটা দাও,
ফিতাটা দে।
আপনার জন্য এগুলো হচ্ছে বিগ ম্যান, ফার্মের মুরগি আছে না, তাদের জন্য।
ফিতাটা দাও। এই তো 44। এক কালারের এক্সেলগুলো বড়, বুঝতে পারলাম। এটা হলো 44, লার্জের বডি এটা আছে 44।
কি আমি কি করবো কোন?
আবার এক কালারের এক্সেলগুলো আছে 47,
আমার নিয়মিত সবাই রাখছে,
হ্যাঁ হ্যাঁ, আছে আছে,
48 এরকম।
ভালো আছেন আপনি?
এই যে ওটা ইয়াতে রাখছি জাদুঘর।
আর এই যে এটা আছে 44, এই কালারটা তো দেখালামই।
না না, এটা ওই 800 করে, এটা 800 করে ধরো।
আরেকটা কালার দেখেন, এক্সেলেন্ট জিনিস, 44, 44,
আর এটা গেট আপ দরকার,
আপনার
ফ্যান্টাস্টিক শার্ট ভাই,
গেঞ্জিটা আবার আমি
জন্য লাস্ট রাখতে পারবো দুইটা 1600 টাকা, একেবারে ইয়েস অর নো ফাইনাল।
ফ্যান্টাস্টিক। এই দেখেন, আপনি এটার মানে এক্সেল দিতে পারি না, এটা লার্জ, এটা লার্জ, মানে প্রোডাক্টগুলো নাই, আমি অল্প কিছু অনেক কষ্ট করে জোগাড় করি।
না না, এটা 800 আর 400
বিশ্বাস 1000 টাকা
এই যে দেখেন, এই যে 44, 45, চোখ বন্ধ করে,
বিগিলা।
বেশি হলে না, 1000 টাকা।
যেমন এটার এক্সেল পাইছেন আপনারা, এটা কি পেয়েছেন?
না না, আমি বিগিল দাম করি, নেওয়ার জন্য বলছি,
এক্সেল পেয়েছেন, অরিজিনাল ভাই।
এক্সেল এখন পাইছে, এল পাইছে।
বাইরের লোক না, আমি স্পেশাল ভাবে আসি।
এটার আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না, মানে
আপনার জন্য
ভাই আর কোনো দোকানে ঢোকেন, আবার ওই ছোটো
এটার মানে কি বলবো আপনাদেরকে, যে প্রোডাক্ট you can't imagine,
আপনাকে আমি 200 টাকা প্রাইস করছি।
থাকুক,
না না ভাই যাবে গিয়া
ঠিক আছে।
আরে এই তো লাইফ করতেছি,
এই যে দেখেন, লার্জ, লার্জ
শেষ, লাইফ শেষ।
ভাই লাগে না তোমার লাগে আবার
গ্রিন কালার, গ্রিন কালারের দুইটা লার্জ আছে।
এত এত বেশি দেওয়া যাবে না।
এই যে গ্রিন কালারের লার্জ দুইটা আছে।
আপনি আচ্ছা
এবং মজার বিষয় হলো, ইয়েস
ভালো লাগে ভাই সবসময়
আচ্ছা, ওই দিন আপনি যেই প্রাইস করে তাই আমার আরো মানে
আলহামদুলিল্লাহ, এটা লার্জ কিন্তু পাওয়া গেছে, এটা লার্জ কিন্তু পাওয়া গেছে।
কালারটা ডিপ আসবে।
তারপর এবার আরো 100 টাকা বেশি বেশি দিবেন, 200 টাকা কত টাকা বেশি
কালারটা জোস, কালারটা আমি বারবার বলতেছি, কালারটা জোস, ঠিক আছে। এরপরে
সেটা
ওই ওটা বাইক করে ছবি তুলবো,
দেখেন মেরুনের একটা লার্জ পাওয়া গেছে,
দুটো একটা নিচ্ছি, আমি সবসময় নিয়ে যাই।
ঢুকাইস না।
আলহামদুলিল্লাহ, মেরুনের একটা লার্জ পাওয়া গেছে, দেখতে পাচ্ছেন।
এখন আমি দেশে যাবো তো আমি চিন্তা করলাম ভালো, আমি যেদিন যাচ্ছিলাম দেখে
এখন আপনার কই যান আর কি লাগবে?
ফ্যান্টাস্টিক জিনিস, 44,
1200 টাকা দিয়ে দাও,
আপনার আর কি লাগবে কই যান?
44 বডি।
আর কিছু না,
যান কই? কই যান?
মিডিয়াম
প্রাইস জানতে
ছোট
কি লাগবে?
চাবেন নিশ্চয়ই, একদম রাখা যাবে 1100 টাকা
কিনছি দেখি লেডিস কিছু আইটেম আছে
লেডিস আছে
একদম ভাই। সেই জিনিস ভাই, এটি
দুটোই অন্যের মধ্যে
লিসমো
মানুষের কাছে যদি থাকে
আছে কয়েকটা আছে
লেডিস আমাদের কাছে আমাদের আলাদা শপ আছে লেডিস, চারতলা।
অনলাইনে 1500, 1600 বেচবে ভাই, ভাই মিনিমাম
যাব না, একটু ঘুরে আসবো।
আমি যাবো,
1400 টাকা বেচবে। আমি মাত্র 1100 টাকা আপনাদেরকে
আমার যাওয়া দরকার নেই, আমি
আপনি তো চিনবেন, আপনি তো জানেন।
দিচ্ছি, ভেরি রিজনেবলে। যারা দুইটা নেবেন 1000 করে 2000, আর একটা নিলে 1100।
এখন আমি কিছু র্যান্ডম বলছি যে বাচ্চা জিনিস তোমাদের কাছে তোমাদের কাছে যেটা থাকবে আমি
যারা দুইটা নেবেন 1000 করে 2000, আর একটা নিলে 1100। ভাই দিল থেকে বললাম, এই দিলটা থেকে শার্ট অনেক দেখাইছি,
আর দুটাই এই দুইটা এটা
ওই যে নিয়ে যান, নিয়ে যান, 1600 টাকা।
নিবেন একটা মানে মন থেকে বলি,
400 দাম, 400 আর 800।
ওরা আল্লাহ না।
ভেরি এক্সক্লুসিভ শার্ট, মানে হাতে নেওয়ার পর বুঝবেন। মনে পড়ে রোড স্টার দেখেন, মাত্র এক পিস পাইছি, মিডিয়াম চেক, এটা হলো মিডিয়াম। এটা দেখেন ইউএস পোলো মিডিয়াম, ঠিক আছে। এই গ্রিন কালারটা মিডিয়াম পেয়েছি, দেখেন গ্রিন কালারটা মিডিয়াম দুই পিস পেয়েছি। গ্রিন কালারটা কিন্তু জোস, হ্যাঁ জোস গ্রিন কালারটা। এটা সুন্দর করে একটা ভাঁজ দিবা, সুন্দর করে সুতা করে এগুলো সরায় সুন্দর করে, মাত্র আসছে তো, এই যে একদম একটা আয়রন বাস দিয়ে দিবা, ঠিক আছে, সুন্দর করে, ফ্যান্টাস্টিক জিনিস।
ফটো লইব আবার।
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা রেড টেপের মিডিয়াম, এক্সেলেন্ট জিনিস, এক্সেলেন্ট এক্সেলেন্ট।
এটা
প্রাইস ফিক্সড পড়বে 1000 টাকা রেড টেপের এই, সরি ক্ষমা করবেন, 1100 টাকা।
1100।
কিন্তু একটা যে রয়েছে রোড স্টার, এটা পড়বে 1000 টাকা। একটা যে রোড স্টার রয়েছে পড়বে 1000 টাকা, বাকি সব ফিক্সড 1100 টাকা। দুইটা নিলে পড়বে কত টাকা?
2000।
2000 টাকা। আচ্ছা, এইবার স্মল পাইছেন, এটা কি দেখাইছি?
মিডিয়াম।
মিডিয়াম। যাক আলহামদুলিল্লাহ, দেখেন মিলতেছে না, কিছু কিছু মিলতেছে। স্মল, এই যে দেখেন এটা স্মল কত বড়, 38 থেকে 40 বডি, এক পিস স্মল, দুই পিস শেষ। যাদের বডি 38 থেকে 40-এর মধ্যে আছে তারা চোখ বন্ধ করে নিতে পারেন, মানে 38 বডি যাদের, 39 বডি যাদের, এই দুইটা পিস আপনারা পেয়েছেন। এটা প্রাইস পড়বে, আবারও বলতেছি 1100 টাকা, দুইটা নিলে 2000 টাকা। এই নেন, এখন বলবো তিনটা নিলে ওই তিনটা নিলে 3000 টাকাই,
হ্যালো।
না,
ঠিক আছে। এইবার এই শার্টগুলো অনেক দিন আগে পেয়েছিলাম, মাঝে শেষ, অল্প কিছু। যারা একটু হালকা সিল্কি কালারফুল একটু স্টাইলিশ শার্ট চাচ্ছেন, পার্টি শার্ট, বডি আছে 40,
ডিপ মেরুন।
এক মাস 30 40 60 দিবে।
প্রাইস পড়বে ফিক্সড 1000 টাকা, বলেই দিচ্ছি। এই যে জারার, এটা ছিল না, আবার পেয়েছি মিডিয়াম, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, সাইজ রেশিও ছাড়া মাত্র 1000 টাকা।
ধর একটু।
বডি হলো 40, 39, 40, প্রচুর স্টিচ, প্রচুর প্রচুর প্রচুর, গায়ে আছে কিনা টেরও পাবেন না।
সব দে, সব দে।
এটার বডিটাও আছে 40, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
তুমি নেবা কাপড় ছবি তুললা, তুললা।
ফ্যান্টাস্টিক, ধরলে মানে এগুলো সব স্পোর্টসি ফেব্রিক্স, মনে হয় যে আমি এগুলো ধরে গালের মধ্যে দিয়ে রাখি।
দাও দাও দাও। কথা সব কিছু সবগুলো সবগুলো লাগবে, সবগুলো তুললা, চারটা কালার চারটা তুললা। হ্যাঁ,
এই সেম, এটার বডি আছে 38 থেকেও 40-এর মধ্যে, সাইজ নাই। এইটা আবার পেয়েছি 43, 44, এটা 44, 45 পড়তে পারবেন, 44, 45 পড়তে পারবেন। প্রাইস ফিক্সড 1000 টাকা। এটা ইউএস পোলোর, এটা হলো বডি আছে মাত্র 40, বডি 40, 1000 টাকা। এটার বডি হলো 38, হ্যাঁ ফ্যান্টাস্টিক জিনিস, 38, মাত্র 1000 টাকা।
স্কল দিয়ে দিয়ে দে, মিডিয়ামের দিক দিয়ে দে, একটা করো।
আজকে যা দেখালাম আপনাদেরকে। এরপরে দেখেন এই যে 38, 1000 টাকা। জারার এই কালারটা 38, মানে একদম 36, 37 বডি যাদের তারা নিতে পারবেন 1000 টাকা। মনে পড়ে এই যে এই শার্টটা জোস একটা ফেব্রিকেশন ছিল, জোস, আমি দেখাই দিই, জোস একটা ফেব্রিকেশন ছিল, বডি আছে এটা 40 এক পিস, এটা স্মল 38।
আর দে ভাইটা দে।
এই শার্টগুলো 1400 টাকা ছিল, আমি অল্প কিছু পাইছি, একটা মানে একসাথে একই দামে নিয়ে নিছি বলে কয়ে, তাই 1000 টাকা আমি দিয়ে দিতে পারতেছি। 38 আর 40 আছে, কেউ মিস করেন না ভাই। 38 আর 40 গায়ে আছে কিনা টেরও পাওয়া যাবে না, ঠিক আছে। এই যে দেখেন 38,
লেট করতেছে, এটা ধর। আমি তো সেটা গুছাইছি, ছবি তুলবো কইতাছি বারবার।
এই যে দেখেন 38, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রাইস পড়বে ফিক্সড 1000 টাকা, ফিক্সড ফিক্সড, ভালোবাসার প্রাইস দিলাম, ভালোবাসার প্রাইস। তো যাই হোক, আজকে এখানে আমি শেষ করছি ভিডিওটা।
ওটা সহ ছবি তুলবো।
আজকে এতটুকু শুধু বলবো, আমি যে প্রোডাক্টগুলো দেখিয়েছি seriously very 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 exclusive, কেউ মিস করেন না। যারা মিস করছেন আমি এতটুকু বলবো, আসলে ভালো কিছু মিস করবেন আজকে, আজকে যারা মিস করবেন।
কি সাইজ? মিডিয়ামের পাশে, মিডিয়ামের সব পাশে সরা।
আর যাই হোক, অনেকে ভালো থাকবেন। অনেক সময় একটু রেসপন্স করতে দেরি হয়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।